Maharaj is back version two point zero. ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
বন্ধুরা, তোমরা দেখছো D J Maharaj vlogs YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি মহারাজ। তো চোয়া যা চলেই এসেছে কিন্তু একদম বাবুদার বাড়িতে, গোডাউনে, যেটা কিন্তু মারিশদার Babu Bera বলে সবাই বিখ্যাত, সবাই চেনে। তো দেখতেই পাচ্ছ একদম কিন্তু আঠেরো ইঞ্চি পঁচিশশো ওয়াট সাবসি কিউ ওয়ানের একটা নতুন এসছে, নতুন স্পিকার। তো ওটা রিভিউ করে দেখাবো। আর যেটা কিন্তু অর্ডার করেছে খেজুরির টারজান মিউজিক, সেই কারণেই কিন্তু বাবুদা নিয়ে চলে এসছে একদম নতুন। তো ওটা একটু রিভিউ করে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। যারা নতুন রয়েছে এখন আমার চ্যানেল আসেন তারা অবশ্যই চলে আসে D J Maharaj vlogs YouTube channel. তো মার্কেট কাবাটে এসে গেছে কিন্তু একদম নতুন স্পিকার। তো চলো দেরি না করে শুরু করি। আর এই গাড়িতে করে কিন্তু মাল্টি এসছে একদম। আর এদিকে একটা সি টোয়েন্টি বেশ কিছু খোলা হয়েছে, ওটা নিয়ে একটা আলাদা ভিডিও আসবে। আর এদিকে দেখতে পাচ্ছ কিন্তু স্ট্রেঞ্জার কোম্পানির ফোর কে একটা মেশিন এসছে। আর এদিকে দেখতে পাচ্ছ স্পিকার, যেটা নিয়ে আমি বলছিলাম আঠেরো ইঞ্চি দেখতে পাচ্ছ পঁচিশশো সাবসি, আঠেরো ইঞ্চি দু হাজার সাবসি তোমরা দেখেছো। এই প্রথম কিন্তু আঠেরো ইঞ্চি পঁচিশশো সাবসি নতুন স্পিকার চলে এসছে। এটা একটু খুলে রিভিউ করে তোমাদের দেখাবো। চারটা এসছে দেখতে, এক দুই তিন চারটা এসছে কিন্তু। তো অবশ্যই দেখাবো ভিডিওর মাধ্যমে, তোমরা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো একটা স্পিকার খুলবো এবং কি হচ্ছে কি হচ্ছে সবই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ কিন্তু আঠেরো ইঞ্চি পঁচিশশো সাবসি, আর যেটা কিন্তু রিভিউ করে দেখাবে টাইটানিক মিউজিকের মিঠুদা।
ডবল ম্যাগনেট।
তো খোল যা সিম সিম একদম খুলছে, দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ মিঠুদাই কিন্তু রিভিউটা করে দেখাচ্ছে তোমাদেরকে। আর সকাল সকাল মিঠুদাকে পেয়ে গেছি আজকে কিন্তু একদম বাবুদার কাছে। এই খুলে গেছে Q-One কোম্পানির আঠেরো ইঞ্চি পঁচিশশো সাবসি। বাবা প্যাকিংটা খুব ভালো করছে, পাঁচ ছয় ইঞ্চি লোকটা। আর দেখতে পাচ্ছ স্পিকারটা খোলা হয়ে গেছে, ওয়েট প্রচুর রয়েছে, ছয় ইঞ্চি ভয়েস কয়েল। তাই দেখতে পাচ্ছ স্পিকারটা দেখতে পাচ্ছ কিন্তু একদম Q-One আঠেরো ইঞ্চি পঁচিশশো সাবসি, আর ডবল ম্যাগনেট কিন্তু দেখতে পাচ্ছ একদম।
হ্যাঁ, ডবল ম্যাগনেট, ডবল উপরে কাটা ম্যাগনেট আছে,
আর উপরে কাটা ম্যাগনেট রয়েছে, এই কাটা ম্যাগনেট হুম দুই তিন চার, চার পিস কাটা ম্যাগনেট রয়েছে কিন্তু।
ফোর পিস কাটা ম্যাগনেট।
আর দেখতে পাচ্ছ কিন্তু নর্মাল ওয়াট রয়েছে পঁচিশশো ওয়াট, পাঁচ হাজার ওয়াট দেখতে পাচ্ছ ম্যাক্সিমাম ওয়াট। এইট ওম স্পিকার দেখতেই পাচ্ছ কিন্তু একদম। আর এটা লিড রয়েছে,
আর Q-One ব্র্যান্ডিং লোগো।
আর ব্র্যান্ডিং অলরেডি রয়েছে কিন্তু কিউ ওয়ানের। আর মিঠুদা একটু বলে দাও কি কি আছে এর ভিতরে।
আচ্ছা, সব থেকে ভালো জিনিস করেছে যে ইনার লুক, ইনার লুকটা যে করেছে স্পাইডারের উপর দিয়ে, লুক যে কেটে যায় এটা কাটবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
ডাইরেক্ট থাকলে যে বেশি এই জন্য কাটতো, এটা কাটবে না। ইনার লুকটা সম্পূর্ণ স্পাইডারের উপর দিয়ে আছে, এইটাই আপডেট হয়ে এসেছে আরও সিস্টেম।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওয়েট কত হবে?
পঁচিশ কেজি মতন হবে।
বাবা, তিরিশ পঁয়ত্রিশ কেজি। তো যাই হোক, দেখালাম তোমাদেরকে। আর নতুন স্পিকার একদম এসছে মার্কেটে, অবশ্যই নেওয়ার জন্য যোগাযোগ করো বাবুদার সঙ্গে। বাবু বেরা, নাম্বারটা আমি দিয়ে দেবো স্ক্রিনের ডিসক্রিপশানে। নতুন লুক দেখতে পাচ্ছ একদম, কিন্তু যেটা ছিল কিন্তু আগে দু হাজার ওয়াটের আঠেরো ইঞ্চি দু হাজারের সাবসে, এটা পঁচিশশো সাবসে কিন্তু এসছে মার্কেটে। আর অর্ডার করেছে একটা সেট আপ, সেই কারণে কিন্তু নিয়ে এসছে। তো এখান থেকে মালটা ডেলিভারি হবে।
কি রেডিও বাজারে সাউন্ড দিব
Shushovan Remix.
দেখতে পাচ্ছ বাবুদা নিজেই রিভিউ করে বলবে এর মানে ফিচার্সটা কী রয়েছে। তো চলো মিঠুদা ধরছে।
এটা হচ্ছে আঠারো ইঞ্চি পঁচিশশো ওয়াটের সাবসি। ওতে ফিচার্স বলতে আপনার দেখে দিবেন, যেখানে মানে আমাদের যেটা ম্যাগনেট সাইড হয়ে যায় ওটা এখানটা হবে না। কেন না এতে ফোর পিস কাটা ম্যাগনেট, মানে আপনার দুশো তিনশো তিরিশ বাই পঁচিশ করে দুটো কাটা ম্যাগনেট আছে, মানে আপনার চারটা করে কাটা পিস আছে এবং এতে অ্যালাঙ্কি দেওয়া আছে যাতে ম্যাগনেট সাইড না হয়। পেছনে আপনার হিটসিংটা ভালো দেওয়া আছে, কিটটা যেটা দেওয়া আছে, এবং এয়ার ফিল্টারের জন্য এয়ার পাস এবং এয়ার ফিল্টার যাতে কয়েলটা আপনার বেশি না গরম হয় তার জন্য এখানে আপনার দুই দু চার দু ছয় আটটা দেওয়া আছে এয়ার পাস। এবং এতে যে পেপারটা আছে উল্টাও দেখাচ্ছি, গ্লাস ফাইবার পেপার আছে। ভয়েস কল হচ্ছে একশো। হুম, এবারে এতে কি কি আছে না, ভয়েস কল আছে একশো বাহান্ন এমএম
বাবু।
এবং এর যে ইনার লাইনটা করা আছে এবং স্পাইডারটা আছে ডবল সিলিকন স্পাইডার, এবং স্পাইডারের গোড়াতে অ্যালেঙ্কি দেওয়া আছে, দেখছেন যেখানে এই যে মোমের মতো দেওয়া আছে, একে সিলিকন স্পাইডার বলে।
হুম হুম হুম
এবং স্পাইডারটাও অ্যালেঙ্কি দিয়ে মেটালের একটা কিট দেওয়া আছে, দিয়ে লাগানো আছে, অ্যালেঙ্কি করা আছে। এবং লিডটা যে করা আছে, লিডটা লিডটা কিন্তু স্পাইডারের নিচ দিয়ে করা আছে, হুট করে কাটবে না এবং এটা বার্ন হবে না, হাই অ্যাম্পিয়ার। এই যে আমাদের কমপ্লেন ছিল কোম্পানিতে, বারে বারে কমপ্লেন করেছিলাম যে এই পঁচিশশো ওয়াট স্পিকার আপনার বা দু হাজার ওয়াটের স্পিকার, এই যে টার্মিনালগুলো থাকে একটু এটা ব্রাশের লাগাতে এবং ভালো লাগানোর জন্য, এখানটা কিন্তু কোম্পানি আগে এখানটা বার্ন হতো, এখন আর হচ্ছে না। কেন না হাই অ্যাম্পিয়ারের সব ভালো আপনার কানেক্টার লাগানো আছে। আর কিটটা দুটো দেখতে পাচ্ছেন, দুটো আপনার ভুল বললাম, এখানটায় কি কি আছে, তিনশো তিরিশ বাই কুড়ি করে দুটো আছে, চল্লিশ, এবং ওয়াই থার্টি ফাইভ গ্রেড, ম্যাগনেটের গ্রেড হচ্ছে ওয়াই থার্টি ফাইভ। দেখতে পাচ্ছেন ম্যাগনেটের যত গ্রেড ভালো হবে কালারটা ব্ল্যাক হবে না। এই যে আপনার ম্যাগনেট যেটা ফেরাইট ম্যাগনেট, এই ফেরাইট ম্যাগনেট যত ভালো হবে, অনেকের কি করে অন্যান্য কোম্পানি কি করে দেয় না, ম্যাগনেটের ওপরে ম্যাগনেটের ওপর সাইডে কালার লাগিয়ে দেয়, এখানে কিন্তু কালার নেই, এটা হচ্ছে ন্যাচারাল, এটা অরিজিনাল কালার, আপনারা দেখুন ভালো করে। এবং ম্যাগনেটটা দুটো পিস করা, ভাগ করা আছে যাতে আরও কম হিট হবে, এবং এই যে দুটো কিট দেওয়া আছে হিটটা আরও কম হবে। প্লাস এখানে ইয়ার পাস দেওয়া আছে। আপনারা অন্যান্য যে আঠারো ইঞ্চি স্পিকার বাজানোর কথা ভাব লাগানোর কথা ভাবছেন, এই স্পিকারটা লাগাবেন, এতে অনেক বেশি ভালো রেসপন্স পাবেন এবং কয়েলটা কম কাটবে। অন্যান্য স্পিকার যেভাবে কয়েল কাটে, বিগত দিনে দেখেছেন আপনারা, স্যার এসেছিলেন, মানে এস টি সরকারবাবু এসেছিলেন, কল্পনা ক্যাবিনেট নন্দকুমার, উনি আগে কন্টাইতে ছিলেন, যমুনার ইলেকট্রনিক্সের একটা সেন্ট্রাল বাস স্ট্যান্ডে জনমঙ্গলে হয়েছিল, ওখানে তিনি তার দায় দায়িত্ব নিয়েছিলেন। এখনও পর্যন্ত কারো কমেন্টে যদি আপনারা বলতে পারেন সাবসি কেটেছে, হয়তো হাতে গোনা একটা কি আধটা, না হলে অন্যান্য স্পিকারের মতো এই স্পিকার কোম্পানির ভয়েস কয়েল কাটছে না।
আর এই একটা কিন্তু স্পিকার পেয়ে গেছে, দেখতে পাচ্ছ কিন্তু পনেরো ইঞ্চি দু হাজার প্রো ওয়ান, এটা নতুন মডেল এসছে একদম কিন্তু। তো এটা খুলে রিভিউ করানো হবে এখনই, বাবুদা নিজেই বলবে কি আছে কি রয়েছে এবং টেস্টিং হবে এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো চলো তাহলে আগে খুলি, রিভিউ করবে এবং টেস্টিং থাকবো। তো চলো কন্টিনিউ করতে থাকো।
এখানে
আর এটা কিন্তু এটা কিন্তু কম্পিটিশান স্পেশাল পনেরো ইঞ্চি যে স্পিকারটা রয়েছে কিন্তু দু দেখতে পাবে বারোশো প্রো ওয়ান, যেটা আমি বলছি।
পনেরো ইঞ্চি স্পিকার।
তো এটা কিন্তু ডিজে জগতের কম্পিটিশানের বাদশা বলতে পারো যাকে, এই স্পিকার।
আলাদা ভিডিও করতে পারি
আর আর এটা দেখতে পাচ্ছ, এটা একটা স্পিকার, দুটো স্পিকার এসছে। তো আঠেরো ইঞ্চি পঁচিশশো সাবসি, এটাও কিন্তু একদম সাউন্ড জগতের মানে কম্পিটিশান জগতের বাদশা বলতে পারো এই স্পিকারটা। তো অবশ্যই এটা একটার সঙ্গে একসঙ্গে দুটো দেখাবো। তো চলো কন্টিনিউ করতে থাকো। আর এই যে দেখতে পাচ্ছ কিন্তু স্পিকারটা কাটা হচ্ছে, যেটা কিন্তু আমি দেখেছিলাম পনেরো ইঞ্চি দু হাজার প্রো ওয়ান।
সোনা টকা বেশি কথা বলে।
রেডি করা আছে।
তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর অবশ্যই স্পিকার জন্য যোগাযোগ করতে পারো বাবুদার সঙ্গে যোগাযোগ করো অবশ্যই, এবং সুলভ মূল্যে পেয়ে যাবে Babu Bera, যেটা কিন্তু বাহিরিতে তোমরা চেনো ভালো করে বাবুদাকে। তো চলো কন্টিনিউ করতে থাকো। এই দেখতে পাচ্ছ স্পিকারটা চলে এসছে, পনেরো ইঞ্চি
টেপ রেডি রাখো।
বারোশো প্রো ওয়ান। এই দেখতে পাচ্ছ একদম স্পিকারটা মিঠুদা নিজেই রিভিউ করছে, দেখাচ্ছে, বাবুদা বলবে টোটালটা কি রয়েছে একদম দেখাবে বলবে। আর দেখতে পাচ্ছ পেছন সাইড এটা, হুম চলো টেস্টিংটাকে দেখে নিই, তারপরে কি কি রয়েছে সবই বলবো।
না যদি স্পিকারে যদি কানেক্টারটা ভালো করে সব থেকে ভালো, তাহলে পুড়িয়ে যায় সব, শুধু পুড়িয়ে যায়।
না কানেক্টটা ভালো আর বলবেন।
আমি মামার ঘরে সাপসি খুলে ডাইরেক্ট
তো এটা কিন্তু মিডের স্পিকার কিন্তু বন্ধুরা, মিডের জন্য অ্যাপ্রোপ্রিয়েট স্পিকার কিন্তু দেখতে পাচ্ছ একদম। তো চালিয়ে একদম কিন্তু রিভিউ করা হচ্ছে, তো অবশ্যই সাউন্ডটা দেখলে বুঝতে পারবে।
খেলা হতো
Sushovan Remix.
যে চেক করা যায়।